পানিহাটিতে ভোট দিলেন রাজ্য বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
নিজের ভোটাধিকার প্রয়োগ করলেন পানিহাটি বিধানসভার বিধায়ক তথা পশ্চিমবঙ্গ বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ। তিনি ভোট দিয়ে বেরিয়ে বলেন, পানিহাটি সহ দমদম লোকসভা কেন্দ্রে শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে এবং সৌগত রায় 2019-এর থেকে বেশি ব্যবধানে জিতবে বলে দাবি করেন। তবে তিনি গো ব্যাক স্লোগানের তীব্র নিন্দা করেন। তিনি বলেন, এই ধরনের নোংরা রাজনীতি তিনি পছন্দ করেন না, তাই পানিহাটিতে কোথাও বিরোধীদের গো ব্যাক স্লোগান দেওয়া হয়নি।
যে এত প্রথমে বলি শান্তিপূর্ণ, আমার পুলিশ রয়েছে, প্যারামিলিটারি ফোর্স রয়েছে, এত শান্তিপূর্ণভাবে হচ্ছে, ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর। এবং এখানে পানিহাটিতে গত 30 বছরের মধ্যে আমার তো অনেক অভিজ্ঞতা আছে, কিন্তু আমি বলি 2011-র পর কোনো গণ্ডগোল নেই। সিপিএম, কংগ্রেস, বিজেপি, তৃণমূল সবাই পুরো অধিকার, প্রত্যেকের পূর্ণ অধিকার, পূর্ণ দায়ের বাস, পূর্ণ অধিকার, যার ভোট সে দাও এবং সুন্দরভাবে দাও, কাউ কিছু বলার নেই, কেউ এখানে প্রক্সি দিচ্ছে না, নোবডি। অত্যন্ত শান্তিপূর্ণ হয়েছে। সৌগত রায়ের রেজাল্টের অপেক্ষা থাকবে, উনি এবারও আরও বেশি ভোটে জিতবেন এবং পশ্চিমবাংলায় আমরা বেশিরভাগ আসনই জিতব। এবং মমতা হবে, যেটা আমি বারবার বলি, ভারতবর্ষের সঞ্চালিকা শক্তি নতুন সরকারের, এবং অধ্যাপক সৌগত রায় অনেক বড় দায়িত্ব পাবে।
বলছি, 29 নম্বর ওয়ার্ডে বিরোধী এজেন্টদের বসতে দেওয়া হয়নি।
না, ওটা মিথ্যা কথা বলেছে। সঙ্গে সঙ্গে ওরা বলেছে আপনি আসুন দেখুন এজেন্ট রয়েছে, বাট তো গেল না, সুজন তো গেল না।
আপনি দীর্ঘদিন ধরে রাজনীতি করছেন, একটা জিনিস দেখা যাচ্ছে যে সমস্ত প্রার্থীদের ধরে গো ব্যাক স্লোগান।
আমার এখানে হচ্ছে না।
না, পানিহাটি
আমি হচ্ছে না, I don't like this. আমার এক কথায় আমি লাইক করি না, আমি অসভ্য বর্বরের মতো কথাও বলি না। যারা বলে they have to face the consequences. আমার অত্যন্ত শান্তিপূর্ণ এলাকা, খুব ভালো, এবং আমি চাই সব লোক 5টা পর্যন্ত শান্তিপূর্ণভাবে সবাই আপনার নিজে নিজে ভোট দিক, এটা আমি চাই। তবে মানুষের উপরে 30 বছর ধরে আমার আস্থা আছে, আজও আস্থা আছে।
হ্যাঁ, বাইরে নিয়ে আসবো, বাইরে নিয়ে আসবো, বলতে হবে না, জানি আমরা কিছুটা হলেও নিয়ম জানি, বাইরে গিয়ে জানি নেবো, এখন নেবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।